Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে মিথিলা। Welcome to my another new vlog. Guys, হিজাব ব্লুজটা পরছিলাম, বাট খুলে ফেলে দিয়েছি, ফেলে দেইনি, পরছি। আর এইটা বড় রাখছি, হিজাব ব্লুজ পরবো সেজন্য বড় রাখছিলাম। আর কি করার, বড় রাখতেই হবে। আবার খুলতে গেলে আবার অনেক টাইম লাগবে, খুলতে গেলে প্রচুর টাইম লাগবে এখন। আর তার মধ্যে আমি হালকা একটু লিপস্টিক দিয়ে প্লাস হচ্ছে মেরিল দিয়ে ফেলছি, বোঝা যায় না। এটি কেমন লাগতেছে আমাকে সবাই কমেন্ট করে জানাবো। আমার আয়াতের কারণে হিজাবটা পরা, না হলে আমি হিজাবটা পরতাম না, কারণ ও হচ্ছে আমার মাথার চুলটা কেটে দিছে। তোমরা তো কালকে জানোই, কালকে লাইভে আমি তোমাদের বলছি। তো সেই কারণে হচ্ছে আমার হিজাবটা আজকে পরা। এখানে এত শামুক মারা গেছে, শামুক মারা যে মানুষের পায়ের তলে পড়ে গেছে, কি একটা অবস্থা, অনেক শামুক। কালকে রাত্রেবেলা আমি জিদ করে বলছিলাম যে আমি কচু পাতা খাবো না, খাবো না, তুমি রসুন মারছো কেন, রসুন মারছো কেন? পরে ঠিকই খাইছি, পরে আমি ঠিকই রসুন দিয়ে ভাত খাইছি। সরি, রসুন দিয়ে ভাত খাইনি, কারণ রসুন হচ্ছে আমার একটা মানে যন্ত্র একটা জিনিস, আমার দুই চোখের বিষ। রসুন আমি একদম দুই চোখে দেখতে পারি না। রসুন আমার অনেক বিরক্তিকর একটা খাবার, রসুন। তারপর হচ্ছে তোমার ইলিশ মাছ, আরও কী কী মাছ জানি আমার অনেক বিষাক্তকর খাবার আমার মুখে, এটা আমি জানি না কার কার মুখে এটা বিষাক্তকর খাবার। রসুনকে আমি অনেক ঘৃণা করি, আদাকে অনেক আমি ঘৃণা করি, কারণ এইসব জিনিস আমার অপছন্দের খাবারের তালিকায় বললেই চলে, বললেই চলে না, অপছন্দের খাবারের তালিকায়। সকাল থেকে ওঠার পর মনে হয় পর্যন্ত 4-5টা প্লেন গেছে, এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। ওই যে প্লেনটা, অনেকগুলো প্লেন গেছে এই পর্যন্ত, প্রচুর প্লেন গেছে এই পর্যন্ত, অনেক প্লেন গেছে। মানে আমি কাল রাতে হচ্ছে আমার ভোরবেলা ঘুম আসতেছিল না, তখন হচ্ছে কি বাজে হচ্ছে 4টার মতো বা 3টার মতো, তখন হচ্ছে কি দেখি একটা ফ্লাইট যাচ্ছে। আমি বলি এত রাতে ফ্লাইট যাচ্ছে, মানে কি একটা মানে মনে হয় প্লেনের পাইলটদের কোনো ঘুমই নাই চোখে। আর পরে আম্মু বলতেছে কি না, ওদের হচ্ছে একজন যাবে রাত্রেবেলা, একজন থাকবে দিনের বেলা, একজন থাকবে, দুইজন করে ডিউটি ওদের। আমি বলি পাইলট হওয়া এত কষ্ট, আমি তো জীবনে তাহলে পাইলটই হব না। Okay guys, bye.